ফোন ম্যানেজার কি কাজ করে। দেখো ফোনের মধ্যে এই অপশান আছে ফোন ম্যানেজার। এই ফোন ম্যানেজার কি কি কাজ করে আর কিভাবে কাজ করে এই ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের আমি বিস্তারিত বলতে যাচ্ছি। অর্থাৎ বিস্তারিত যদি বলি তাহলে তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যেগুলো না বললেই নয়, যেগুলো বললে তোমরা উপকৃত হবে সেটাই বলছি। চলো বেকার বেকার গিজিয়ে লাভ নেই, ফোন ম্যানেজার চটপট ওপেন করে নিই। এক একজনের ফোনে এক এক নামে থাকতে পারে, device manager, phone manager, phone master, এরকম অনেক নামে থাকে। সবার প্রথম আমি বলি যে এই যে এখানে নাইনটি এইট পার্সেন্ট আছে, এখানে একটা জিনিস আছে তোমরা দেখো অপটিমাইজ করে, এই যে অপটিমাইজের উপর যদি আমি এখন ক্লিক করছি না, যদি করি তাহলে যে অ্যাপ্লিকেশনগুলো আমার ফোনে বেকার বেকার রান হচ্ছিল, যে অ্যাপ্লিকেশনগুলো বেকার বেকার কাজে ব্যবহার হচ্ছিল, ফোনের কোনো দরকার নেই যাদের এই মুহূর্তে, সেই অ্যাপ্লিকেশনগুলোকে এটা বন্ধ করে দেবে। এবার এই অপটিমাইজের মধ্যে স্ক্রিন রেকর্ডার, অর্থাৎ আমি যেটা দিয়ে ভিডিও করছি সেটাও পড়ে, তো এটাকেও বন্ধ করে দেবে। সেজন্য আমি অপটিমাইজ করলাম না, কারণ ভিডিওটা বন্ধ হয়ে যাবে। ক্লিন আপ স্টোরেজ, এটাও সেম জিনিস। এখানে তোমার ফোনের কিছু এমন ফাইল থাকে, জাঙ্ক ফাইল, যেগুলো তোমার বেকার বেকার তৈরি হয় ফোনের মধ্যে। এখানে দেখতেই পাচ্ছ জাঙ্ক বলে, কিসের কিসের জাঙ্ক সেটাও এখানে আছে। তো স্ক্রিন রেকর্ডারটা বাদ দিয়ে তোমরা যদি চাও, মানে আমার ক্ষেত্রে তোমরা যদি চাও ইজিলি জাঙ্কটাকে এইভাবে ক্লিন করে দিতে পারো। দেখবে ক্লিন করলে তোমার যে এখান থেকে যে সিস্টেমটা এখানে খেয়ে রেখেছিল সেটা ক্লিন হয়ে গেল। এবার একটা জিনিস তোমাদের এখানে ফলো করতে হবে, ভাইরাস অ্যান্ড রিস্ক। এটা তোমাদের এমন একটা কাজ করে, তোমার ফোনে এমন কিছু অ্যাপ যদি থাকে যেটা তোমার ফোনের জন্য ক্ষতিকর, তোমার ফোনের ডেটা চুরি হওয়ার ভয় থাকতে পারে, ফটো ভিডিও চুরি হতে পারে, সেই অ্যাপটাই খুঁজে বের করে। তো এটাকে অবশ্যই মাঝে মাঝে এসে এইভাবে স্ক্যান করবে। স্ক্যান করলে তোমাদের এখানে লাল হয়ে আসবে। লাল হয়ে আসলে মনে করবে যে কোনো গল্প আছে বাজে বাজে, তো তখন তোমরা সেই অ্যাপ্লিকেশনটা এবং গেম যদি হয় গেমটাকে আনইনস্টল করে দেবে, বলে দেবে তোমাদের। ব্যাস, আমি এখন করছি না, অনেক টাইম লাগে। এখানে তোমাদের দেখাবে, এই যে এখানে তোমাদের সব কিছু দেখাবে, তোমরা সেটা দেখে নেবে। এরপরে সিস্টেম বুস্ট আছে, এখানে ক্লিক করে তোমাদের সিস্টেমটাকে বুস্ট করে নিতে পারো, অর্থাৎ তোমাদের ফোনের যে সিস্টেম সেটা যদি স্লো হয় বুস্ট করে নিতে পারো। অ্যাপ ম্যানেজমেন্ট, এটার মধ্যে তোমাদের দেখায় যে কোন অ্যাপটা কতক্ষণ ইউজ হয়েছে, কোন অ্যাপটা কত বেশি ইউজ হচ্ছে, কে কত বেশি ইন্টারনেট নিচ্ছে, কে কত বেশি ব্যাটারি খাচ্ছে। এইভাবে তোমরা চেক করতে পারো যে দেখো ব্যাটারি কেন বেশি এখানে যায়। এখানে দেখো ইনস্টাগ্রাম আমার ফোনে সব থেকে বেশি ইউজ হয়, সেজন্য ইনস্টাগ্রাম তিরাশি পার্সেন্ট ব্যাটারি নিচ্ছে, মানে ফোনের তিরাশি পার্সেন্ট ব্যাটারি ইনস্টাগ্রাম নিচ্ছে, বাকি বারো পার্সেন্ট অন্য অ্যাপ অন্য জিনিস ব্যবহার করছে। এরকমভাবে দেখতে হবে যে নেট, ব্যাটারি কোন কোন অ্যাপ্লিকেশন বেশি খায়। ডাটা ইউজের মধ্যে তোমরা গেলে দেখতে পাবে এখানে ডাটা ইউজ কোন অ্যাপে বেশি হচ্ছে। এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এরকম কিছু অ্যাপ্লিকেশন আছে যেগুলো তোমরা দেখতে পারো। এই মাসে দেখাচ্ছে, উপরে ক্লিক করে লাস্ট মান্থ যদি করো, দেখো ইনস্টাগ্রামে সব থেকে বেশি ডেটা ইউজ হয়েছে। এরকমভাবে তোমাদের ফোনে আলাদা আলাদা অ্যাপ্লিকেশন দেখাবে, সেই মতো তোমরা নিজেদের যদি একটু গাইড করো তাহলে তোমাদের মোবাইল ডেটা হলে সেটা সেভ হবে। এরপরে এখানে পেমেন্ট প্রোটেকশন, ব্লক বা ম্যালিশিয়াস এরকম কিছু আছে, এগুলো তোমাদের অটোমেটিক কাজ করে, এগুলো দেখার দরকার নেই। আর এখানে ট্রিনিটি ইঞ্জিন, এটা অনেক মজার একটা জিনিস। এটাও আমি এখন করছি না, কারণ এটা ফোনটাকে কুল ডাউন করে, ঠিক আছে। একবার করেই দেখি যে স্ক্রিন রেকর্ডারটা বন্ধ করে দেয় কিনা। যাই হোক, করলাম তো বন্ধ হলো না। এইভাবে এটা কুল ডাউন করে ফোনটাকে। আর ক্লিন আপ ফটো, সেটার মধ্যে গেলে তোমাদের ফোনে যে ডুপ্লিকেট ফটোগুলো তৈরি হয়, যে ফটোগুলো বেকার বেকার ফাইল তৈরি করে রেখেছে, সেইগুলো এ ক্লিন করে। এরকম অনেক ফিচার্স আছে। আর এই বিষয়ে ডিটেলসে যাচ্ছি না, কারণ ভিডিও অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমাকে কমেন্ট করে জানিও যদি বিস্তারিত কিছু জানতে চাও, আমি ডেডিকেটেড একটা ভিডিও করব। আর প্রথম থেকে একবারও বলিনি, এবার বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলে তোমাদের জন্য বেস্ট কিছু ভিডিও আমি আপলোড করতে চাই। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।